আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, আজকে কথা বলবো পাটের বাজার দর নিয়ে। বিভিন্ন হাটগুলোতে আমরা যখন দেখি বা সেখান থেকে তথ্য সংগ্রহ করি, তখন একটা বিষয় সবারই কিন্তু নজরে পড়েছে, সেটি হলো বর্তমানে হাটগুলোতে পাটের আমদানি তুলনামূলকভাবে অনেক কম। এখন এই যে সিজনের সময় আমদানি তুলনামূলকভাবে অনেক কম কেন, এর পিছনে কারণ কি? এর পিছনে যে কারণটা আমরা পেয়েছি বর্তমানে, আর সেটি হলো এই যে অতি বৃষ্টির কারণে পাট শুকানো নিয়ে যথেষ্ট বিড়ম্বনায় আছে পাট চাষিরা। এটি কিন্তু একমাত্র অন্যতম কারণ। এবং তাছাড়াও আরো যে কারণগুলো আছে, সেখানে বড় বড় যারা পাট চাষি তারা পাটগুলো নিজেরা স্টকে রাখে এবং রাখার পরে কিছুদিন পরে সেগুলো সেল করার সিদ্ধান্ত নেয়। এটি কিন্তু আরেকটি কারণ। এছাড়া হাটগুলোর দিকে আমরা যদি তাকাই, দেখি ক্রেতার দিকে যদি তাকাই, তাহলে কিন্তু সেখানে স্টক যারা করছে, নতুন নতুন যারা স্টকার আছে তারা তো স্টক করছে, তবে তুলনামূলকভাবে কম। তবে প্রকৃত যারা স্টকার তাদের আনাগোনাও কিন্তু অনেকটাই কম। তারা অলরেডি চিন্তায় আছে যে এই এত দাম, বর্তমানে যে দামটা, যদিও অজুহাত দেখানো হচ্ছে যে শ্রমিকের দাম বেশি তাই পাটের দাম বেশি। হ্যাঁ, এখানে এটা ঠিক আছে যে বর্তমানে শ্রমিকের দাম বেশি, পাটের দামটা একটু বেশি না হলে কিন্তু লাভ হবে না পাট চাষিদের। আর পাট চাষিরা যদি লাভ না করতে পারে তাহলে পাটের আবাদে তারা অনীহা দেখা দেবে এবং বাংলাদেশে পাটের ঘাটতি পড়বে। এখন তারপরে একটা কথা যে আন্তর্জাতিক বাজারের দিকে যদি তাকানো যায়, ভারতে কিন্তু পাটের বাজার দরটা বৃদ্ধি পেয়েছে। সেখানে ৬,০০০ রুপি থেকে ৮,০০০ রুপি পর্যন্ত পাট কিন্তু বিক্রি হচ্ছে। কিন্তু আন্তর্জাতিক বাজারে যে পাট এবং পাটজাত পণ্য বিক্রি করবে সেখানে কিন্তু বাজার দরটা আমরা খুব বেশি দেখতে পাই না। অর্থাৎ এই বর্তমানে যে হাট বাজারগুলোতে যে বাজার দরটা চলছে, মিলগুলোতেও কিন্তু এই বাজার দরে তারা কিন্তু হিমশিম খাচ্ছে। বর্তমানের যদি বাজারটা বলা যায় তাহলে সবার প্রথমে যদি ফরিদপুরের দিকে তাকাই, সেখানে আজকে যে তথ্যটা আমরা পেয়েছি ৩৮০০ টাকা থেকে ৩৯০০ টাকা, দুই একজন ৩৯৫০ টাকা পর্যন্ত বিক্রি করেছে। তবে প্রকৃত যেটি বাজার ৩৫ থেকে ৩৮০০ টাকার মধ্যে। আবার যদি নাটোরের দিকে তাকাই, সেখানে তো একের পর এক রেকর্ড রেকর্ড করছে। সেখানে ৪,০০০ টাকা পর্যন্ত পাট বিক্রি হচ্ছে প্রতি মণ। এবং হাটগুলোতে পাটের আমদানি খুব কম, যতটুকু পাট আমদানি হচ্ছে একদম কারাকারি করে ক্রয় করছে। এখন কেন, কোন যুক্তিতে এই কারাকারি করে ক্রয় করছে? কৃষক ভালো দাম পাক, কিন্তু পাট যারা ব্যবসায়ী আছে তাদেরকেও কিন্তু স্টক করতে হলে মাথায় রাখতে হবে। যদিও আমরা খবর পেয়েছি এখন পর্যন্ত বিদেশে পাট রপ্তানি অব্যাহত আছে, অর্থাৎ এই যে নেপালে কিন্তু কন্টিনিউ পাট রপ্তানি হচ্ছে নেপালে। এছাড়া পাকিস্তানে একটা সুযোগ তৈরি হচ্ছে, সরাসরি জাহাজের মাধ্যমে পাকিস্তানে পাট যাবে, তার মানে একটু বেশি পরিমাণে যাবে। চীন কিছুটা আগ্রহ দেখাচ্ছে, সরাসরি চীনে জাহাজে যাবে। কিন্তু ভারতে পাট রপ্তানি কিন্তু তারা স্থলপথে বন্ধ করছে, জলপথে কিন্তু অলরেডি সচল আছে এবং সেখান দিয়ে পাট কিন্তু ভারতে তুলনামূলকভাবে কম হলেও রপ্তানি হচ্ছে পাট ও পাটজাত পণ্য। এখন প্রশ্ন হলো যে তারপরও কি দাম এতটা বাড়া এবং এই সময়ে পাট ক্রয় করা যুক্তিসঙ্গত কিনা? তবে নতুন যারা ব্যবসায়ী আছে তাদের জন্য কিন্তু বিষয়টি দারুণ রিস্কি এই দামে পাট ক্রয় করা, কারণ পাটের বাজার দর বাড়লে কত বাড়বে? অনেকে হয়তো গাল গল্প শোনাতে পারে যে ৫,০০০ হবে, ৬,০০০ হবে, কিন্তু আমরা এখন পর্যন্ত যে ইনফরমেশনে আছি সেখানে কিন্তু ৪,০০০ টাকার আশপাশে কিন্তু পাটের বাজার দর ঘোরাফেরা করবে। এখন আপনি যদি পাট ক্রয় করেন ৩৮00-৩৯০০ টাকা, সেই বাজার দর কিন্তু ৪,০০০-এর আশপাশে ঘোরাঘুরি করবে। প্রিয় দর্শক, এছাড়া পাবনাতে যে তথ্যগুলো আমরা পেয়েছি সেখানে ৩৬ থেকে বা সর্বনিম্ন যে বাজার দর ৩৩-৩৪ এবং সর্বোচ্চ যে বাজার দর সেটা ৩৮০০ টাকা। এদিকে রাজশাহীর দিকে যদি আমরা তাকাই, রাজশাহী, তাহেরপুর বা রাজশাহী জেলাতে বিভিন্ন হাটে যে তথ্যগুলো আমরা পাচ্ছি সেখানে ৩৬, ৩৭, ৩৭০০ প্লাস ২০-৩০ এরকমও বিক্রি হচ্ছে। এছাড়া রাজবাড়িতে কিন্তু দারুণভাবে রেকর্ড করছে পাটের বাজার দর। সেখানে পাট দিয়ে তারা এত দাম দিয়ে তারা পাট কেন ক্রয় করছে? কৃষকের কিন্তু আমি দুশ্মন না, কিন্তু হঠাৎ করে বেশি দামে পাট ক্রয় করে যদি ক্ষতিগ্রস্ত হয় কেউ, তাহলে সেই প্রভাবটা কিন্তু কৃষকের উপরও পড়ে, যার জন্য কিন্তু এই কথাটা বলছি। অর্থাৎ রাজবাড়িতে ৪,০৫০ টাকা পর্যন্ত পাট বিক্রি, এমনকি ৪১০০ টাকা পর্যন্ত বিক্রি হয়। তবে আজকে যে রেকর্ডটি আমরা শুনেছি সেটি ৪,০৫০ টাকা পর্যন্ত রাজবাড়িতে পাট বিক্রি হয়েছে। এদিকে যদি আমরা উত্তর অঞ্চলের দিকে তাকাই, অর্থাৎ পঞ্চগড়, নওগাঁ এসব অঞ্চলে পাটের বাজার দর কিন্তু আমরা দেখেছি বৃদ্ধি পেয়েছে এবং সেখানে সর্বোচ্চ ৩৪ থেকে ৩৭০০ টাকা পর্যন্ত, যে পাট যেখানে ৩৩-৩৪০০ টাকা বা ৩৫০০ টাকার মধ্যে বিক্রি হতো, সেই পাট ৩৭০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে দক্ষিণ অঞ্চলের জেলাগুলোতে পাটের বাজার দর কিছুটা কম, ঝিনাইদহে ৩৭০০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে দক্ষিণ অঞ্চলের অনেক জেলায় বর্তমানে ৩৩-৩৪০০ টাকার মধ্যে পাট বিক্রি হচ্ছে। এছাড়া আমরা যেটা দেখি জামালপুরে ৩৬-৩৭০০ টাকা পাট বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, আপনার এলাকার আপনারা হাটে, আপনার নিকটবর্তী হাটে জেলা, থানা এবং হাটের নাম উল্লেখ করে কমেন্ট সেকশনে জানাবেন আপনার ওখানে পাটের বাজার দর কেমন চলছে। অথেন্টিক তথ্য আপনি দিবেন, অথেন্টিক তথ্য আপনি পাবেন এবং এখান থেকে আপনি ব্যবসায়িক সুন্দর একটা পরিকল্পনা তৈরি করতে পারবেন। সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।